নমস্কার সকলকে, আরও একবার স্বাগত BNN টিভির পর্দায়। আজকে আমার আলোচনার বিষয়টি একটু অন্য রকমের। ক্যান্সার, যে শব্দটি শুনলেই আঁতকে উঠতে হয়, আর সেই ক্যান্সার যদি হয় তৃতীয় পর্যায়ে তাহলে তো আরো ভয়। আর সেই পর্যায় থেকে শুধু ফিরেই আসেননি, সামনের জীবনকে আরো সুন্দরভাবে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই গল্প শোনাতে, সেই ক্যান্সার জয়ের গল্প শোনাতে আজ আমার সাথে স্টুডিওতে এসে পৌঁছেছেন শ্রীমতী মালতী চৌধুরী। নমস্কার।
নমস্কার।
প্রথমে জিজ্ঞেস করব, কেমন কাটছে দিন?
আমার এখন দিন ভালোই কাটছে আপাতত, হাসি খুশি, খেলাধুলা, গান বাজনা। আমি সবসময়তেই আনন্দতেই থাকতে চাই। এই আমি আমার জীবন, স্কুলের জীবন, খেলাধুলার জীবন, কবিতার জীবন বেছে নিয়েছি। আমি এরকম করে আমার জীবনটাকে আমি কোনো সময় আমি বসে শুয়ে কাটাইনি। আনন্দের মধ্য দিয়ে বা কোনো মানুষের সঙ্গে আলাপ আলোচনার মধ্যে দিয়ে কখনো কোনো মানুষ আমার সামনে যখন এসে দাঁড়িয়েছে বা আমাকে দেখতে এসেছে, তখন আমি হাসি খুশি করেই গিয়েছি, জীবন কাটিয়ে আসছি এখনও। কেননা আমি একজন মারণাপন্ন রুগী, ক্যান্সার রুগী। এই রুগী হচ্ছে ধ্বংসের একজন মানে মুখপাত্র বলাই চলে। আর তা বলে আমি ভয় পাইনি, আমি সব সময় এগিয়ে গিয়েছি সামনের দিকে। মানুষকে আমি অনেক সময় বলেছি, তোমরা ক্যান্সার দেখে ভয় করবে না, ক্যান্সার একটা রোগ না, এটা একটা ভিটামিনের অভাব।
আচ্ছা, তাহলে আজকে যখন আমরা এটা আপনার সম্পর্কে জানবো বলেই এখানে আমরা একসাথে হয়েছি, তো প্রথমে আমি আপনার থেকে জানতে চাইবো যে এই খারাপ সময়টা, যদিও আপনি মানছেন না যে এটা কোনো রোগ, আমরা নিজেরাও মানতে চাইছি না, তবু জিজ্ঞেস করবো এই যে আপনি এরকম একটা সময়ের সম্মুখীন হলেন, সেটা প্রথম উপলব্ধি করলেন কিভাবে? কিভাবে আপনি বুঝতে পারলেন যে আপনি এরকম একটা সমস্যার সম্মুখীন হয়েছেন বলে? কি কি উপসর্গ প্রথম শুরু হলো আপনার?
আমার জীবনে প্রথম উপসর্গ হয়েছে, আমি একদিন সকালবেলায় মর্নিং ওয়াক করি, করতে করতে হঠাৎ দেখছি আমার বুকে একটু ব্যথা করছে। তারপরে কিছুদিন পরে দেখছি আমার ঠিক ডান দিকে একটু বগলের নিচে একটা ছোট্ট গোল কি। তখন স্কুলে যখন করোনার কালে স্কুলটা যখন বন্ধ, তখন আমাদের মিড ডে মিল আছে, সেখানে মিড ডে মিলের চাল টাল সব মাপা টাপা হয়। তার সঙ্গে আমিও প্রতিদিন তাদের সঙ্গেই যোগদান করতাম, আমাদের হেডমাস্টারমশাই আমি।
আচ্ছা, তাহলে এটা আপনি করোনার সময়ের কথা বলছেন, মানে করোনা যখন চলছিল সেই সময়ে আপনি এটা ফেস করেছেন।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে আমি দেখছি যে আমি ওদের সঙ্গে ইয়ার্কি মারছি, জানো আমার মনে হয় কোনো টিউমার হয়েছে বা কিছু। তখন আমার স্কুলের আমার স্টাফদেরকে জানাই, জানিস আমার এরকম, বিশেষ করে আমার এক কলিগ আছে আমার ডি গ্রুপের স্টাফ শফিকুল ইসলাম, বকুল, আমাদের হেডমাস্টার মশাই, তাদেরকে বলি আমার এরকম ব্যাপার হয়েছে। তখন আমি দেখেন আমার মনে হয় ক্যান্সার হয়ে গেছে। বলছে আপনার কথাবার্তা শুনে অবাক হয়ে যায়। তখন আমি বললাম না হতেও পারে। বলছে আপনি দিয়ে তখন আমার মাস্টারমশাইরা আমাকে বললেন চলেন আপনাকে আমি এখানে জামশেদ মোল্লা ডাক্তার আছে তার কাছে নিয়ে যাব। মা আমার সব কলিগরা এখানে পরীক্ষা করতে পাঠালেন। প্রথম ডক্টর হচ্ছে জামশেদ মোল্লা। যে আমার তখন আমি আমার বড় বৌদি ভাগলপুরে থাকেন, তাকে আমি ফোন করে ডাকলাম, বৌদি একটু আসলে ভালো হতো না, আমাকে একটু ডাক্তারখানায় নিয়ে যাবা? তখন বৌদি আমাকে সঙ্গে করে ডাক্তারখানায় নিয়ে গেছিলেন। দিয়ে তখন ডাক্তার বলেছে ওই আমাদের স্টাফকে, আমার যে স্টাফ বকুল, তাদেরকে বলেছে তোমার ম্যাডামকে আমরা এখানে চিকিৎসা করবো না, তুমি ম্যাডামকে কলকাতায় না এলে বহরমপুরে পাঠিয়ে দাও। আমি আবারও গেছি জামশেদ মোল্লার কাছে পরীক্ষা নিরীক্ষা করতে। পরীক্ষা নিরীক্ষা করার পরে 2021 সালের ডিসেম্বরে ধরা পড়েছে ক্যান্সার।
সেটা কতদিন পর?
2000
মোটামুটি 8 মাস পর আপনি শিওর হলেন যে আপনি এটাতে
প্রায় 8 মাস পরে। হ্যাঁ, যে আমার এটা ক্যান্সার। প্রথমে আমি হুমায়ুপতি ওষুধ খেতাম, চন্দ্রনাথ ভট্টাচার্য বহরমপুরে, উনি কিন্তু আমার চিকিৎসার ধাপ বুঝতে পারেননি, ভেবেছিলেন মেয়েদের কোনো রোগ হয়, হয়তো সেই রোগেরই কোনো একটা উপসর্গ দেখা দিয়েছে। কিন্তু আমি তখন বললাম যে স্যার আমাকে কি ডাক্তার পরীক্ষা করছেন, আমার বয়স তো 50 বছর হয়ে গেছে, আপনি চিকিৎসাটা ঠিক করছেন না। কিন্তু আমি আজকে নিজে থেকেই ছবি তুলতে এসেছি বহরমপুরে।
50 বছরের ওপরে বলছেন, ঠিক কত বছর বয়সে এসে আপনার এই আক্রান্তটা হয়েছিল?
51 বছর বয়সে ধরা পড়েছে আমার আক্রান্তটা।
51 বছর বয়স। আমি এই বয়সটাকে আরো একবার বলতে চাইবো, 51 বছর বয়স মানে উনি 50 পেরিয়ে এসে তারপরে উপলব্ধি করলেন যে উনি এরকম একটা রোগে আক্রান্ত। ভয় লেগেছিল?
না, আমি ভয় করিনি।
একটুও ভয় হয়নি?
জন্মিলে মরিতে হবে মানুষকে, এ কথা অমর রবে। আমি এটাই সবসময় ধারণা করতাম। আমি ভাবতাম আমার একটা ছেলে আছে, তাকে আমাকে পরিচালনা করতে হবে, আমার স্বামী আছে, সবাই সবাই আমি পেয়েছিলাম আমার, হ্যাঁ তাদেরকে পাশে পেয়েছি।
পাশে পেয়েছিলেন তাদেরকে? উনি বললেন যে উনি পরিবারকে পাশে পেয়েছেন। এই জায়গাটা আমি একবার বলবো, এটা আমার মনে হয় সবথেকে ভালো একটা দিক, পরিবারকে পাশে পাওয়া। কারণ উনি এমনি এরকম একটা রোগে আক্রান্ত হওয়ার পর, এত বড় একটা কর্কট রোগ যেটি শুনে মানুষ ভয় পায়, সেখানে আমার মনে হয় পরিবারের লোকজন যদি পাশে থাকে তাহলে হয়তো অর্ধেক সমস্যার সমাধান সেখানেই হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
তবে এখানে আরো একটা জিনিস বলবো, ওনাকে দেখে আমার খুব ভালো লাগছে যে উনি নিজে চেয়েছিলেন আসলে আগে ভালো থাকতে। যখন আপনি নিজে ভালো থাকতে চাইবেন তখন আশেপাশের লোকজনও ঠিক কোনো না কোনো ভাবে আপনার পাশে এসে দাঁড়াবেন, কিন্তু আপনি যখন নিজে যদি না চান তখন পাশের জনেরও মনে হবে উনি তো নিজেই বাঁচতে চাইছেন না, আমি দাঁড়ালেও কিছু হবে না। কিন্তু আমার সব থেকে আমি আরো একবার ওনাকে কুর্নিশ জানাবো যে ওনার নিজের ইচ্ছা শক্তিটা এতটাই বেশি ছিল, সেই জন্য হয়তো আজকে উনি এখানে এসে দাঁড়িয়েছেন। তারপরে শুনবো যে এত বড় একটা এই যে আপনার এটা এই সাহসটা কোথা থেকে এলো?
আমার ছোট ভাই সেই সময় সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আমার বৌদি, আমার ভাইপো তখন আমাকে কিছু টাকা দিয়েছিল, 1,30,000। তারপরে আমার সেই বন্ধু, আমার এক চেনা পরিচয় খুবই কাছের, সেও আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে টাকা দিয়েছিল। তারপরে আমার স্কুলের কলিগরা আমাকে যখন যেটা দরকার আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, এখানে আমি একটু জিজ্ঞেস করবো, এই যে আপনি বলছেন যে সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এরকম কি কোনো পরিস্থিতি এসেছিল কোথাও গিয়ে খারাপ অভিজ্ঞতা হয়েছে?
হুম হুম। হ্যাঁ, আমার পরিস্থিতি এসেছিল, আমার কাছে কিছুই ছিল না, তখন আমি শূন্য হাতেই ছিলাম। সেই সময় আমাকে সহযোগিতায় অনেকেই হাত বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা। হুম। না, এরকম কিছু যে আপনি রোগে আক্রান্ত বলে কি কারোর থেকে কোনো খারাপ ব্যবহার কখনো পেয়েছেন? কোনো সমস্যার সম্মুখীন কখনো হতে হয়েছে?
না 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 না, পাইনি পাইনি, না না না। তারা আমাকে সবসময় বলেছে আপনাকে বাঁচিয়ে রাখবো, আমাদের দায়িত্ব, আপনাকে মরতে দেবো নাকি, আমরাই তো আপনাকে সহযোগিতা করে হাত বাড়িয়ে দেবো। কোনো সময় আমি একদিন গিয়েছিলাম হঠাৎ রুবি ওই ক্যান্সার সেন্টারে আমি কেমো নিতে। আমার জীবনের বড় বড় কেমো হয়েছে 6টা, রেডিয়েশন 15টা, টার্গেট হয়েছে 18টা, আর প্রচুর আমার পরীক্ষা নিরীক্ষা হয়েছে। আমি কিন্তু কোনো সময় ভয় পাইনি। যখন আমাকে অপারেশনের থিয়েটারে নিয়ে গেলেন,
কেন এই ভয়টা পেলেন না কেন? এই যে শরীরে এত কষ্ট আপনি সহ্য করেছেন, তারপরেও গিয়ে কোথাও গিয়ে ভয়টা হচ্ছিল না কেন? এই সাহসটা কোথা থেকে আসছিল?
না, আমার ভয় হয়েছিল না, কেন আমাকে সবার সামনে বাঁচতে হবে, আমি এত কিছু করি, তার মধ্যে থেকে আমি চলে যাব, এটা আমি কোনোদিন ভাবতে পেরেছিলাম না। ডাক্তাররা তখন বলছে আপনি কার কার সঙ্গে দেখা করবেন বলেন, একটু দেখা করেন। আমি বলছি আমাকে নিয়ে চলেন, আপনি অপারেশনটা করুন, যা দেখা করার করে এসেছি, আমার আর প্রয়োজন নাই।
আচ্ছা, এই পর্যায়টা পেরিয়ে আসার পরে আপনি দর্শকদের উদ্দেশ্যে আমি যদি আপনাকে বলতে বলি, বা আমার নিজেরও জানতে খুব ইচ্ছে করছে যে আচ্ছা এই পর্যায়ে আমরা কিভাবে পৌঁছচ্ছি, আমাদের ভুলটা কোথায় হচ্ছে, কেন আমাদের এরকম একটা জায়গায় এসে ফেস করতে হচ্ছে, আমরা সতর্কতা হিসেবে আগে থেকে কিভাবে জীবনযাপন করতে পারি বলে আপনার মনে হয়?
হুম। সতর্কতা হিসাবে আমি প্রথমেই বলি, এখন অনেকেই বলছে যে ক্যান্সারে অনেক জিনিস খাওয়া নিষেধ, যেমন রং করা জিলাপি, কোনো ফল, অনেক সময় ফলে রং করা থাকে, সেই সব ফলকে এড়িয়ে যাওয়া উচিত। আর মাঝে মধ্যেই কোনো সমস্যা যদি দেখা দেয় দেহের ভিতরে, ওই আগে কোনো চিকিৎসা না করে বড় ডাক্তারকে দেখানোটাই আমার মনে হয় উচিত বলে আমি মনে করি। আমি এই জায়গা থেকে আমি অভিজ্ঞতা লাভ করেছি, মানুষ যাতে ভয় না পায় ক্যান্সারকে, এই মরণাপন্ন রোগকে। আমি কখনোই তাদেরকে বলবো না আপনারা ভয় পান, আপনারা সব সময় সাহস জুগিয়ে ঘুমিয়ে না থেকে মনের ভিতরে সব কিছু আলোচনা করে মানুষকে বেঁচে থাকার উদ্দেশ্যে আমি এই কথাগুলো বারবার বলবো। ক্যান্সার কখনোই মারাত্মক রোগ নয়, কোনো মানুষকে ভয় পাওয়া উচিত নয়। আপনারা যারা ভাবছেন ক্যান্সার একটা, অনেকেই ভেবেছে ক্যান্সার একটা ছোঁয়াচে রোগ, কিন্তু আমি প্রশ্ন করেছি ছোঁয়াচে রোগ নয় ক্যান্সার কখনো। ছোঁয়াচে রোগ হলে তো আমরা, আমাদের সন্তান আছে, স্বামী আছে, অনেক মানুষ আছে, তাদের সঙ্গে আমরাই মিশবো না। আমরা কি চাইবো যে আমাদের ছোঁয়া লেগে তারা মরে যাক? এখনও অনেক মেয়ে প্রশ্ন করে, যেমন আমার স্কুলে, আপনার রোগটা ক্যান্সার রোগ, তাহলে কি আপনি সব কিছু আলাদাভাবে খাওয়া দাওয়া, শোয়া, উঠা বসা করতেন? তোকে কে বলেছে রে, তার কাছে ডেকে আনিস, তাকে আমি পুলিশে দেবো, কারণ এটা ছোঁয়াচে রোগ নয়। আমি বারবার বলবো মানুষকে, এই রোগ দেখে যেন মানুষ কখনো ভয় না পায়, সাহস করে বেড়াতে হবে, আনন্দ ফুর্তি করতে হবে। খাওয়া দাওয়া মোটামুটি যেগুলো বারণ, যেমন ভাজা পোড়া, এগুলো, ধূমপান নিষেধ। অনেক সময় বিড়ি ধূমপান খেয়েও অনেক সময় আক্রান্ত হয়, আমি এটা অনুধাবন করতে পেরেছি।
ইতিমধ্যেই আমি ওনার আরো একটি গুণের কথাও শুনেছি, যেটি আবৃত্তি। উনি নতুন করে আবার আবৃত্তি শিখতে শুরু করেছেন কি, তাই তো?
আমি আবার নতুন করে আবৃত্তি শিখতে শুরু করেছি।
এই ভালো লাগাটা কিভাবে শুরু হলো?
এই ভালো লাগাটা মানে সময় আমি যে অসুস্থ সেটা আমি কখনোই মানে মানে নিজের মনকে বুঝতে দিইনি। আমি কবিতার মাধ্যমে, কবিতা লেখার মাধ্যমে নিজেকে আমি সমাজের সামনে প্রসারিত করতে চাই যে আমি একটা রুগী মানুষ, আমি কখনো নিজেকে মনে করি না যে আমি রুগী, আমি একজন সুস্থ মানুষে মনে করে নিজেকে।
আচ্ছা, আপনার সেই কবিতার ভান্ডার থেকে আমাদের কি কিছু একটা শোনাবেন?
হ্যাঁ, আমি আমার নিজের লেখা ক্যান্সার সম্বন্ধেই স্বরচিত কবিতা শোনাবো।
শুনবো সেটা একবার। এটুকু কাটবে, হ্যাঁ, এটুকু কাটবে।
আমি বলি কবিতা, নিজেরই লেখা স্বরচিত কবিতা। ক্যান্সারকে দুশ্চিন্তা করতে ইচ্ছা করে না, ক্যান্সারকে মোটেই চিন্তা করবেন না, চিন্তা করলে শরীর খারাপ করে, কোনো সময় চিন্তা করবেন না। আসলে মানুষকে ইচ্ছা করে চিন্তা করে, তার কোনো দোষ দেখো না। এখন পর্যন্ত ক্যান্সার রোগের বড় দুর্নাম, মারণ রোগ, বাজে রোগ, নিরাময় হয় না কেন? আমি একজন ক্যান্সার রোগী, আমার রোগের নাম ক্যান্সার, তবে ক্যান্সারের দুর্নাম হবে কেন? মৃত্যু, হার্ট অ্যাটাক, ব্রেন অ্যাটাক, এসব মৃত্যু ভালো নয়।
এইসব আর কত কি, মানুষের সময় নেই নোটিশ দেবার, লোককে শুনিয়ে দিলাম। ক্যান্সার কলঙ্ক শুধু মানতে পারলাম না, ক্যান্সারকে ধন্যবাদ দিয়ে চলেছি, কিন্তু আগে জানা ছিল না। ক্যান্সার রুগী হয়ে এখন বুঝি দুশ্চিন্তা করতে হয় না। স্বতঃস্ফূর্তভাবে মনের মধ্যে বাসা না বেঁধে চলতে হবে, চলতে হবে। তুমি কবে বিদায় নেবে? তোমাকে কবে ধন্যবাদ দেব? বাবা মা থাকলে ঈশ্বরকে ডাকতেন, কিন্তু 3 বছর আমি বেঁচে আছি। সত্যি কি বেঁচে আছি, না কি পয়সা খরচ করে ওষুধ খেয়ে কষ্ট করে কষ্ট পেয়ে ডাক্তার আমাকে বাঁচিয়ে রেখেছেন। নমস্কার।
আমি ধন্যবাদ জানাবো ওনাকে এত সুন্দর একটি কবিতা শোনাবার জন্য। আমরা প্রায় আমাদের আলোচনার শেষের পর্যায়ে এসে পৌঁছেছি। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সুস্থ থাকাটা পুরোপুরি নিজের ওপর ডিপেন্ড করছে, সেটা আরো একবার প্রমাণ হলো ওনার কথা শুনে। নিজেকে সুস্থ রাখতে একমাত্র আমরা নিজেরাই পারি। একটু শৃঙ্খলাবদ্ধ জীবনই আমাদেরকে সুস্থ রাখতে পারে। সুতরাং যত জীবনটাকে আমরা সহজ এবং সাদামাটা কাটাবো, আমার মনে হয় তত বেশি সমস্যা থেকে আমরা এড়িয়ে যেতে পারবো সমস্যাগুলোকে। সুতরাং আমি ওনার চিন্তা শক্তি এবং ইচ্ছা শক্তি দুটোকে আরো একবার কুর্নিশ জানিয়ে আজকের এই আলোচনার পর্ব শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন BNN TV. নমস্কার।
নমস্কার।